হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি বিদেশ নতুন ব্লগ নিয়ে। আজকে মহালয়া। সকলকে, আমার বন্ধু, আমার শত্রু, আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে সাবস্ক্রাইবার করেননি, যারা আমাকে অপছন্দ করেন, সকলকে মহালয়ার শুভেচ্ছা। সকলের পুজো ভালো কাটুক। তা এই বছরে মহালয়াটা আমার কাছে একটু অন্যরকম, কারণ প্রতি বছর মহালয়ার আগে সকালের আগে বাবা ফোন করে বলতো, পাঙ্কু রেডিওটা চালিয়ে দে। এই বছর বাবা নেই, তা সেটা আমার কাছে একটা খুব কষ্টের বিষয়। তো যাই হোক, মহালয়া শোনার জন্য বাবার কাছে ফটোর পাশে রেডিও চালিয়ে দেওয়া হয়েছিল। তা আরেকটা কথা, প্রতি বছর আমি মহালয়ার দিন সকালে গিয়ে গঙ্গা স্নান করি, তারপর সিদ্ধেশ্বরী মা কালীবাড়ি গিয়ে পুজো দিয়ে বাড়ি আসি। তো এই বছর এক বছর এখনও হয়নি, তা গঙ্গা স্নান তো পারবো না, তবে মনটা খুব টানছে, যাই একটু গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি আর মায়ের মুখটা দর্শন করে আসি। তা কোন কোন ঘাটে যাচ্ছি, কেমন ভিড়, সব কিছু দেখাবো, চোখ রাখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscriber করেননি, তারা সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। চোখ রাখুন। ঘাটের দিকে যাওয়ার পথে চোখে পড়বে রিষড়া সুইমিং ক্লাব। এখান থেকে অনেক নামকরা সাঁতারুর উত্থান হয়েছে। গঙ্গা ঘাটের সামনে চলে এসেছি অলরেডি। তা আমি দেখাচ্ছি আপনাদের আমাদের যে সকল ঘাটগুলো আছে কি পরিস্থিতি। তা চলুন দেখাই গিয়ে। এই যে ঘাটটি দেখলেন, এটা হচ্ছে আমাদের রিষড়ার ফেরিঘাট। আর আরেকটা ঘাটে যাবো, ওটা হচ্ছে রিষড়া প্রেম মন্দির ঘাট। তার পাশেও আরেকটা ঘাট আছে, সেটাও দেখাবো। তা চলুন সেখানে যাই। এখানে খুব ভিড়, সকলে গঙ্গা স্নান করতে এসছে এবং অনেকে তর্পণ করছে। তা চলুন আমি অন্য দুটো ঘাটে যাই।
তা দুখানা ঘাট আপনাদের দেখালাম আমি, একটা রিষড়া ফেরিঘাট, একটা প্রেম মন্দির ঘাট। আবার প্রেম মন্দির ঘাটের পাশেই আছে হচ্ছে কি প্রেম মন্দির আশ্রম। তা এখন যে ঘাটটা যাচ্ছি সেটা হচ্ছে রিষড়া বাঁশতলা ঘাট। এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রতিটা ঘাটেই ভিড় আর খুব সুশৃঙ্খলভাবে তর্পণ হচ্ছে, গঙ্গা স্নান হচ্ছে, পুলিশও মোতায়েন রয়েছে প্রতিটা ঘাটে। এই সেই বিখ্যাত ফেলুমোদক, যার মিষ্টি দেশ ও বিদেশে বিখ্যাত। এবার বাড়ি ফেরার পালা। তা ফেরার পথে প্রতিবারের মতন সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে ঢুকে একটু প্রণাম তো করে যাই। জানি আমার এক বছর হয়নি ঢুকতে নেই, কিন্তু মন মানে না, একবার মায়ের মুখটা তো দেখে যাই। মা অন্তত রাগ করবে না, এইটুকুনি আমি জানি। পুজো দেবো না, দেখতে ক্ষতি কি। চলে এসেছি, গঙ্গার ঘাটে গেলাম, মায়ের মুখ দর্শন করলাম, একটু চা খেলাম। এই পেছনে আমার বাড়ি। চলে এসেছি। এবার বাড়িতে গিয়ে স্নান করে অন্যান্য কাজ আছে। আজকের মতো চলি, সকলে ভালো থাকবেন।